শীতের সকাল। শহরের পুরনো ডাকঘরটার সামনে দাঁড়িয়ে আছে বৃদ্ধ বিপিনবাবু, শেষ পোস্টমাস্টার। আজ তার অবসরের দিন। শহরের আধুনিকীকরণ হয়েছে, সবার হাতে এখন মোবাইল আর ইন্টারনেট। চিঠি এখন প্রায় অপ্রচলিত। তবুও বিপিনবাবুর দিনগুলো কাটত পুরনো অভ্যাস আর কিছু স্মৃতির টানে। আজকের সকালটা অন্যরকম। দরজায় তালা দেওয়ার আগে তিনি একবার ভেতরে ঢুকলেন। টেবিলের উপরে পড়ে আছে কিছু চিঠি, যেগুলোর কোনো ঠিকানা নেই। মানুষের ভুলে যাওয়া চিঠি, বা হয়তো প্রাপকও আর নেই। ধুলোর আস্তরণ সরিয়ে তিনি একটি খাম হাতে নিলেন। খামটা পুরনো, হলুদ হয়ে গেছে। প্রেরকের নাম লেখা নেই, কিন্তু প্রাপকের নাম স্পষ্ট, বিপিন, পোস্টমাস্টার, কলকাতা। বিস্মিত হয়ে তিনি খামটা খুললেন। ভেতরে একটা ছোট্ট চিরকুট, এক লাইনের লেখা, আমি জানি তুমি এখনও চিঠিটার জন্য অপেক্ষা করছো। হয়তো আমার লেখা চিঠিটা তোমার হাতে পৌঁছায়নি, তবুও মনে রেখো, আমার ভালোবাসা চিরন্তন। নিচে কোনো নাম নেই। বিপিনবাবুর চোখে জল এসে গেল। তার যৌবনের প্রথম ভালোবাসা, যার সাথে বিচ্ছেদ হয়েছিল একটা ভুল বোঝাবুঝির কারণে। তিনি ভেবেছিলেন একটা চিঠি লিখেছিলেন তাকে, কিন্তু তার কোনো উত্তর আসেনি। আজ তিনি বুঝতে পারলেন, চিঠিটা হয়তো মাঝপথেই হারিয়ে গিয়েছিল। তিনি আলতো করে চিঠিটা পকেটে রাখলেন, ডাকঘরটার দিকে শেষবারের মতো তাকালেন, তারপর হাসি মুখে তালাটা লাগালেন। চিঠি আর ডাকঘর হয়তো অপ্রয়োজনীয় হয়ে গেছে, কিন্তু কিছু ভালোবাসা, কিছু স্মৃতি চিরকাল থেকে যায়।